আমরা যে সকল কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে কিছু ইনকামের আশায় ছিলাম, তাদের জন্য content monetization sign up invite ছিল খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক 2024-এর শেষের দিকে এক ডিক্লারেশনের মাধ্যমে জানান যে 2025 সালের শুরুতে কন্টেন্ট মনিটাইজেশন প্রদান করা হবে, যার আন্ডারে একজন কন্টেন্ট ক্রিয়েটর তার short video, long video, text এমনকি ইমেজ থেকেও ইনকাম করতে পারবেন। 2025 সালের প্রথমের দিকে কন্টেন্ট মনিটাইজেশন না প্রদান করলেও তার কিছুদিন পর থেকে যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের আগের থেকেই বিভিন্ন মনিটাইজেশন টুলস অ্যাক্টিভ ছিল, ফেসবুক তাদের content monetization sign up invite পাঠানো শুরু করে এবং পর্যায়ক্রমে নতুনদেরও এই content monetization sign up invite পাঠাচ্ছে। এখনও যে সকল নতুন content creator content monetization sign up invite পান নাই, তারা অতি দ্রুত content monetization sign up invite পাবেন বলে আশা করা যাচ্ছে, যদি তার প্রোফাইলে মেজর কোনো প্রবলেম না থাকে। তবে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাওয়ার জন্য আমার কিছু পরামর্শ থাকবে। আপনি ফেসবুকের জন্য যে কন্টেন্ট তৈরি করবেন, যেমন short video, long video, text, এমনকি ইমেজ পর্যন্ত কোনো কপিরাইট ক্লেম থাকা যাবে না। ভিডিও এবং ইমেজের রেজুলেশন ভালো হতে হবে এবং শর্ট ভিডিও এবং লং ভিডিওর যে সাউন্ড হবে তা কপিরাইট মুক্ত হতে হবে এবং সাউন্ড যাতে ক্লিয়ারভাবে শোনা যায় সেদিকে অবশ্যই নজর।